মৃত্যুর একেবারে দুয়ারে দাঁড়িয়েছিলেন তামিম ইকবাল। ডাক্তাররা মরিয়া চেষ্টা চালাচ্ছিলেন, কিন্তু সময় তখন তামিমের প্রতিপক্ষ। তামিম ইকবালকে বাইশ মিনিট ধরে সিপিআর দেওয়া লেগেছে, তিন তিনবার ডিসি শক দেওয়া লেগেছে, তারপর তামিম ইকবালের হার্ট আবার সচল হয়েছে। সহজ কথায়, তামিমের হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দিচ্ছিল বারবার। প্রতি সেকেন্ডে তার ফিরে আসার সম্ভাবনা শূন্যের কাছাকাছি চলে যাচ্ছিল। কিন্তু কি অলৌকিকভাবে ফিরে এলেন বাংলাদেশের ক্রিকেট সুপারস্টার তামিম ইকবাল। একটা জীবন যেন শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু আল্লাহর রহমত, চিকিৎসকদের অবিরাম প্রচেষ্টা আর কোটি মানুষের দোয়া সব মিলিয়ে তৈরি হলো এক অবিশ্বাস্য প্রত্যাবর্তন। তামিমের হার্টে প্রথমে একটি মাইনর অ্যাটাক হয়, তারপর আঘাত হানে একটি ম্যাসিভ হার্ট অ্যাটাক। এনজিওগ্রামে ধরা পড়ে তার হৃৎপিণ্ডে দুটি ব্লক, একটি শতভাগ বন্ধ আর একটি আংশিক। তার হার্ট যখন বারবার থেমে যাচ্ছিল, তখন বাইশ মিনিট ধরে সিপিআর এবং তিনবার ডিসি শকের মাধ্যমে চিকিৎসকরা তাকে বাঁচানোর চেষ্টা করেন। অবশেষে এনজিওপ্লাস্টি করে একটি রিং বসানো হয়। সাভারের কেপিজি বিশেষায়িত হাসপাতালের কার্ডিওলজিস্ট ডক্টর মারুফের নেতৃত্বে এই অপারেশন সফল হয়। ডাক্তার রাজীব জানান, অপারেশন স্মুথলি হয়েছে, ব্লকটা পুরোপুরি চলে গেছে, তবে তিনি এখনও অবজারভেশনে আছেন, সময় লাগবে। তামিমের জ্ঞান ফিরেছে, তিনি পরিবারের সঙ্গে কথা বলেছেন, কিন্তু ডাক্তাররা বলছেন still not out of danger. এই সংকটের মাঝে তামিমের স্ত্রী আয়েশা ছিলেন অস্থির। স্বামী যখন জীবন মৃত্যুর সঙ্গে লড়ছেন, আয়েশার হৃদয়ে তখন ঝড় বয়ে যাচ্ছিল। হাসপাতালে ছুটে যাওয়া, ডাক্তারদের সাথে কথা বলা, প্রতি মুহূর্তে তামিমের জন্য দোয়া করা, আয়েশার চোখে ছিল শুধু ভয় আর ভালোবাসা। তামিমের হার্ট যখন থেমে যাচ্ছিল, আয়েশার জীবনও যেন থমকে গিয়েছিল। তিনি যখন জ্ঞান ফিরে পান, আয়েশার মুখে ফুটে ওঠে একটু আশার আলো। তামিমের ফিরে আসা শুধু তার নিজের জন্য নয়, আয়েশার জন্য একটি নতুন দিনের শুরু। কিন্তু এই ভয়ঙ্কর ঘটনা কিভাবে ঘটল? সব শুরু হয় সোমবার সকালে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে মাঠে নামেন তামিম। টসের পর তিনি বুকে একটি হালকা ব্যথা অনুভব করেন। প্রথমে মনে হয়েছিল এটি গ্যাস্ট্রিকের সমস্যা। দলের ফিজিও ও ট্রেনারকে জানানোর পর তিনি গ্যাস্ট্রিকের ওষুধ খান, কিন্তু ব্যথা না কমায় তাকে নিকটতম হাসপাতালে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তিনি বিকেএসপিতে ফিরে আসেন, কিন্তু শরীর তখনও সংকেত দিচ্ছিল কিছু একটা ভয়ানক ঘটতে চলেছে। অবস্থার অবনতি হলে দলের ম্যানেজার শিপন ভাইয়ের সঙ্গে আলোচনা করে হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়। তবে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ায় তাকে দ্রুত কেপিজি হাসপাতালে নেওয়া হয়। সেখানে পরীক্ষায় ধরা পড়ে তার হার্টে ব্লক এবং শুরু হয় জীবন বাঁচানোর এই অবিশ্বাস্য লড়াই। এই ঘটনা ক্রিকেটাঙ্গনে কালো ছায়া ফেলেছিল। যিনি মাঠে বোলারদের ত্রাস ছিলেন, তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় গোটা দেশ শঙ্কায় ছিল। কিন্তু তামিমের ফিরে আসা আমাদের আশা জাগিয়েছে। তামিমের ফিরে আসা আমাদের শেখায়, জীবন কখনো কখনো কঠিন পরীক্ষা নেয়, কিন্তু যদি বিশ্বাস থাকে, দোয়া থাকে আর সময় মতো সঠিক চিকিৎসা পাওয়া যায়, তাহলে অবিশ্বাস্য কিছু সম্ভব। তামিম ইকবালের এই লড়াই শুধু তার একার নয়, এটা পুরো বাংলাদেশের লড়াই। দোয়া করি খুব দ্রুত আমরা তাকে আবার মাঠে হাসতে দেখব।